নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন ৫টি সংকেত, যে ৫টি সংকেত যদি আপনি বাড়ি থেকে বেরোনোর মুহূর্তে পান তবে আপনার অবশ্য একটু দাঁড়িয়ে যাওয়া উচিত। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক সময় ছুটে বেড়াই, এক কাজ থেকে অন্য কাজে ছুটে চলি, কিন্তু এই ব্যস্ততার মাঝে আমরা কি কখনো ভেবেছি যে আমাদের কি সত্যি এইভাবে ছুটে বেড়ানোর দরকার রয়েছে? এই প্রশ্নের পিছনে শ্রীকৃষ্ণের কি শিক্ষা রয়েছে? শ্রীকৃষ্ণ Bhagavad Gita-য় বারবার বলেছেন যে আমাদের কর্ম করতে হবে, কিন্তু কর্মের ফলাফলের প্রতি আসক্ত না হয়ে আমাদের কর্মের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। প্রথম সংকেত হল অস্থিরতা। যদি বাড়ি থেকে বেরোনোর আগে আপনি অস্থির বোধ করেন, মন উদ্বিগ্ন থাকে, তাহলে একটু থামুন, কিছুক্ষণ শান্ত হয়ে বসুন এবং নিঃশ্বাস নিয়ন্ত্রণের ব্যায়াম করুন এবং বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্য করে ঈশ্বরের স্মরণ নিয়ে তারপর বেরোবেন। দ্বিতীয় সংকেত হলো ভুল। বারবার জিনিসপত্র ভুলে যাওয়া, চাবি হারিয়ে ফেলা ইত্যাদি বেরোনোর আগে আপনারা মনোযোগের অভাবের ইঙ্গিত দিতে পারে। এটিও একটি সংকেত যার আগে আপনার থামা উচিত। একটু দাঁড়িয়ে যান, স্থির হন, নিজের মনকে স্থির করুন, তারপরে সব সঠিকভাবে করে তবে আপনি আপনার বাড়ির থেকে ঈশ্বরের নাম স্মরণ করে বেরোন। তৃতীয় লক্ষণ বা সংকেত হলো অসুস্থতা। হালকা অসুস্থতা, মাথা ব্যথা, শরীরে ব্যথা ইত্যাদি বেরোনোর আগে আপনার শরীরে দেওয়া সতর্কবার্তা হতে পারে। তাই আগে নিজের শরীরকে যাচাই করুন যে আপনি সুস্থ আছেন তো, তবেই ঈশ্বরের স্মরণ করে আপনি বাড়ি থেকে বেরোন। চতুর্থ লক্ষণ হলো অপ্রীতিকর ঘটনা। বাড়ি থেকে বেরোনোর আগে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে একটু সময় নিন এবং নিজেকে শান্ত করুন। তারপর আবারও ঈশ্বরের নাম স্মরণ করে ঈশ্বরকে সারাদিনের জন্য নিজের মনে রেখে বেরোন। এবং পঞ্চম যে সংকেতের কথা বলবো তা হলো অন্তর্জ্ঞান। অনেক সময় আমাদের অন্তর্জ্ঞান আমাদের সঠিক দিক নির্দেশনা দেয়। যদি বেরোনোর আগে আপনার মনে কোনো অনুভূতি আসে তাহলে একটু ভেবে দেখুন সেই অনুভূতি কী বলতে চাইছে, আপনার মনে আপনি নিজে কি ভাবছেন, ভেবে নিয়ে তারপরে ঈশ্বরের নাম স্মরণ করে আপনি আপনার কাজে বেরোন। দেখুন বন্ধুরা, আমি প্রতিটি পদক্ষেপেই ঈশ্বরের নাম বারবার স্মরণ করতে বলছি এবং ঈশ্বরকে সর্বদা মনে রাখতে বলছি এই কারণেই, কারণ ঈশ্বর ছাড়া এ জগতে আমাদের বোঝার মতো আসল কেউ নেই।
ঈশ্বরের মতো সত্যভাবে আমাদেরকে কিন্তু কেউ বুঝবে না। ঈশ্বর আমাদের মাতা পিতা এবং তাদেরকে স্মরণ করা আমাদের কর্তব্য সন্তান হিসাবে। তাই ঈশ্বরকে অবশ্যই নিজের মনে রাখুন, অবশ্য অবশ্য করে নিজের মনে রাখুন, নিজের স্থান করে দিন, মন্দিরে নয়, প্রথমে নিজের মনে। আপনাকে সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা করতে হবে। ইতিবাচক চিন্তা ভাবনা আমাদের মনকে শান্ত রাখতে সাহায্য করে। অন্তর্জ্ঞানের ওপর বিশ্বাস রাখতে হবে, তা আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে। বাড়ি থেকে বেরোনোর আগে যদি এই ৫টি সংকেতের মধ্যে কোনোটি দেখা যায়, তাহলে একটু দাঁড়িয়ে যান, কিছুক্ষণের জন্য নিজের মনকে শান্ত করুন, নিজে শান্ত হয়ে বসুন, ভাবুন, নিজেকে প্রশ্ন করুন, আমার কি সত্যি এইভাবে ছুটে বেড়ানোর দরকার রয়েছে? নিজের মনকে আপনি আরও একটি প্রশ্ন করুন, আমার মনের মধ্যে কি সত্যি ঈশ্বর রয়েছেন? যদি ঈশ্বর থাকেন তাহলে আমি এইভাবে করে উদ্বিগ্ন হয়ে পড়ছি কেন? কেন আমার মধ্যে আরও এমন অস্থিরতা দেখা দিচ্ছে? যদি ঈশ্বর আপনার মনে বসবাস করেন, যদি ঈশ্বর আপনার মধ্যে থাকেন, যদি আপনি সৎকর্ম করে চলেন, তবে কারো সাধ্যি নেই আপনার খারাপ করে, কারো ক্ষমতা নেই আপনার খারাপ করে, আপনার খারাপ চায়। হ্যাঁ, লোকে আপনার খারাপ চেতেই পারে, কিন্তু সেই খারাপ করা আর চাওয়ার মধ্যে পার্থক্য রয়েছে। লোকে খারাপ চাইবে, কিন্তু করে দেখানোর ক্ষমতাও কারো থাকবে না, কারণ ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান। ঈশ্বরের ক্ষমতার কাছে সবাই নিমিত্ত মাত্র। আপনাদের মধ্যে একজন আমাকে প্রশ্ন করেছেন, আপনার দিনকে কিভাবে ইতিবাচক শুরু করবেন? আপনার দিনকে ইতিবাচক শুরু করার জন্য আমরা কি করতে পারি? এর উত্তর এবার শুনুন। প্রথমত, শান্ত মনের সঙ্গে কাজ শুরু করুন। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ বলেন, শান্ত মনের সঙ্গে কাজ করো, মন্ত্র জপ করুন, ঈশ্বরের নাম সর্বদা মনে রাখুন। দ্বিতীয়ত, পরিকল্পনা করুন। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ আরও বলেন, কাজ করার অধিকারই তোমার আছে, ফলাফলের প্রতি আসক্তি নেই। আমরা যখন ছুটে বেড়াই তখন আমাদের কাজের পরিকল্পনা করার সময় থাকে না, ফলে আমরা অকার্যকর হয়ে পড়ি। তৃতীয়ত, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। শ্রীকৃষ্ণ Bhagavad Gita য় বলেছেন যে যোগে থাকুন, মানে কর্মে থাকুন, কাজ করুন, কিন্তু ফলের প্রতি আশা করবেন না। যখন আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ শুরু করি তখন আমরা চ্যালেঞ্জগুলিকে সহজে মোকাবিলা করতে পারি। আপনার লক্ষ্য স্মরণ করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন ঈশ্বরের প্রতি প্রত্যেকটি কাজের পরে, প্রত্যেকটি কাজের আগে, প্রত্যেকটি কাজের মধ্যে দিয়ে যাওয়ার সময়। মুখে না পারুন, মনে ডাকুন। আপনার প্রশ্নের উত্তরে আমি আরও একটি কথা বলতে চাইব। এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আমরা আমাদের দিনটিকে আরও ইতিবাচক এবং কার্যকরভাবে শুরু করতে পারি। মনে রাখবেন, জীবন একটা যাত্রা, কখনো দৌড়াতে হয়, কখনো হাঁটতে হয়, কিন্তু যাত্রাটা যদি শান্ত মন নিয়ে শুরু করা যায় তাহলে গন্তব্য পৌঁছানো আরও সহজ হয়ে দাঁড়ায় ঈশ্বরের আশীর্বাদে। এপ্রিলের যে কোনো দিন আমি সরাসরি ইউটিউব লাইভে আসতে পারি। আপনারা সবাই ইউটিউবে চোখ রাখবেন এবং আমি লাইভে আসলেই অবশ্য করে লাইভটিকে জয়েন করবেন এবং আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন সেই লাইভেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।